হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ছড়া। তো পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ঢ, ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি, ঢুলি কাঁধে বেহারা যায়। ঢয় হর্ষ উ, লয় হর্ষ ই, ঢুলি। কয় চন্দ্রবিন্দু আকার, ধয় একার, কাঁধে। বয় একার, হয়াকার, রয় আকার, বেহারা। অন্তস্থ জয় আকার, অন্তস্থ আ, যায়। ঢুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢয় হর্ষ উ, লয় হর্ষ ই, ঢুলি। ভয়াকার অন্তস্থ আকার, ভায়া। ঢয় ঔকার ল ক, ঢোলক। বয়াকার বর্গীয় জয় আকার অন্তস্থ আ, বাজায়। ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে মূর্ধন্য ওই নাকের ওপর, মূর্ধন্য ওই নাকের ওপর, মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। ময়রি ধয়রেপ নয় জো ফালা, মূর্ধন্য। ও আকার কয়েকার র, নাকে। ও প র একার, ওপরে। মূর্ধন্য ওই নাকের ওপরে। তয়া, তয়ে তিমি, তয়ে তিমি।
তিমি আপন শিকার ধরে। তয় হস্যই ময় হস্যই তিমি। আ প দন্তান্ন আপন। তাহলে বসয় হস্যই কয়াকার র শিকার, ধ র একার ধরে। তিমি আপন শিকার ধরে। দেখো সোনামণিদের জন্য ছড়া। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তয় চন্দ্রবিন্দু আকার, তয় দীর্ঘ ই র তাঁতি, বয়াকার রয় দীর্ঘ ই বাড়ি, বজফলা আকার ইঙ একার র ব্যাঙের, বয়াকার দন্তস আকার বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। কয় ওকার লয় আকার কোলা, বজফলা আকার ইঙ একার র ব্যাঙের, ছয় আকারে ছা, কোলা ব্যাঙের ছা। খয়াকার অন্তস্থ ওয়া খায়, দয়াকার অন্তস্থ ওয়া দায়, খায় দায়। গয়াকার দন্তান্ন গান, গয়াকার অন্তস্থ ওয়া গায়, খায় দায় গান গায়।
তয়াকার হর্ষই রয় একার, তাই রে। দন্তের নয় আকার হর্ষই রয় একার, নাই রে। দন্তের নয় আকারে না, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা। খায় দায় গান গায়, তাই রে নাই রে না। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Next video next day. আজকের জন্য খোদা হাফেজ।